وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا. وقال سيد الأنام رسول الله صلى الله عليه وسلم: خيركم لأهله وأنا خيركم لأهلي، أو كما قال النبي صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محبت الشر درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله
كشف الدجى، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
जगह लगाने की दुनिया नहीं है।
जगह दी लगाने की दुनिया नहीं है, ये इबरत का जा है तमाशा नहीं है। बलगल उला
بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله
صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সব কাজকর্ম থেকে ফারিগ হয়ে গরিবের জন্য সালাতুল জুমআ আদায় করবার উদ্দেশ্যে নামাজের পূর্ব মুহূর্তে তারা আসার মতো, বসার মতো তৌফিক দান করলেন। এই জন্য মাওলা পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের যে আয়াতে কারিমা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেটা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের কাছে কেমন ছিলেন, বিশেষ করে বিবিদের কাছে। এই সম্পর্কে আয়াতে কারিমা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত যদি তৌফিক দান করেন, কিছু কথা আপনাদের সামনে মুযাকারা করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলের জিন্দেগি আমাদের জন্য মডেল। কি ভাই, কথা ঠিক না বেঠিক? উত্তম আদর্শ আমাদের জন্য রয়েছে রাসূলের জিন্দেগির ভিতরে। রাসূলের জীবনের ভিতরে একটা হলো সুরাত, আর একটা হলো সিরা। সুরাত যেটা, এটা কেউ অবলম্বন করতে পারে না, ধারণ করতে পারে না। সিরাত যেটা, এটা মানুষ অনুসরণ করতে পারে, দেখে দেখে শিখতে পারে, অনুসরণ হয়ে যায়। আল্লাহ রাসূলের যে সুরাত, কিভাবে আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে, শামাইলে তিরমিজির ভিতরে বিস্তারিতভাবে আলোচনা আছে। বলে এরকম ঘটন, এরকম সুন্দর আর কোন মানুষ দুনিয়ার জিন্দেগিতে আসে নাই, আর কোনোদিন আসবেও কিন্তু তার সিরাত আমাদের সামনে রয়ে গেছে।
না।
উনি কেমন চলতেন সমাজের মানুষকে নিয়ে, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা তাদের সঙ্গে কেমন চলতেন, সমবয়সী যারা আছে তাদের সঙ্গে কেমন চলতেন, এগুলো কোরআন হাদিসের ভিতরে বিস্তারিত ভাবে বর্ণনা আমাদের সামনে কি আছে।
আছে।
আমরা যদি অনুসরণ করি আর চলতে পারি, তাহলে আমাদের জিন্দেগির ভিতরে বরকত আসবে। কি আসবে? আসলে একজন মানুষ কতটুকু ভালো আর মন্দ, এর আসল যে সিরা, এটা সবচাইতে বেশি ভালো জানে দুনিয়ার ভিতরে কে?
স্ত্রী।
তার বিবি। দুনিয়ার ভিতরে। তাহলে একজন মানুষের সিরা, তার অভ্যাস, এটা কতটুকু ভালো আর কতটুকু মন্দ, এটা সবচাইতে বেশি বোঝে আর সবচাইতে ভালো জানে তার বিবি। বাহিরে একটা মানুষ তার সৌন্দর্য ফুটাইতে পারে, ভালো করে চলতে পারে, দুনিয়ার মানুষ তাকে ভালো বলে। কি কথা ঠিক না ঠিক?
ঠিক।
ঘরের ভিতরে সবসময় যার সঙ্গে চলাচল করে, যার সঙ্গে থাকে, ওঠা বসা করে, এই মানুষটার সাথে সবসময় এক হালাতে কখনো থাকা সম্ভব? এখানে হালাত অবস্থার পরিবর্তন হয়। অবস্থার কি হয় ভাই?
পরিবর্তন
পরিবর্তন হয়। সিরাতের আসল চরিত্র হইল, আসল অর্থটা হইল চরিত্র। আমি যে সিরাত শব্দ আলোচনা করছি, এর আসল অর্থটা হইল চরিত্র। মানুষের জিন্দেগিতে চরিত্রের দাম আছে না নাই?
আছে,
আহ বহুত মূল্যবান জিনিস। আসল রূপ ধরা পড়ে তার বিবির কাছে, ঘরের মধ্যে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে কে উত্তম? বলে তোমাদের ভিতরে সেই উত্তম আর সেই হলো ভালো চরিত্রের অধিকারী, যে তার বিবিদের কাছে কি ভালো।
ভালো।
ওয়া আনা খায়রুকুম লিআহলিহি, আমি ভালো উত্তম, আমি আমার বিবির কাছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের এই একটা দিক, এটা চ্যালেঞ্জের মতো যে আমি আমার বিবির কাছে কি ভালো।
ভালো,
দূরে যায় ভালো হওয়া যায়, কিন্তু কাছে ভালো হওয়া কি ভালো চরিত্র দূরে দেখানো যায় যে আমি বড় হুজুর হয়ে গেছি, আমি বিশ্বাস হয়ে গেছি, আমি এই করছি সেই করছি, কিন্তু নিকটতম জায়গা, সবচাইতে কাছাকাছি জায়গায় ভালো হওয়াটা বহু দূরের কথা।
কষ্ট, মুশকিল।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের ভিতরে তো উত্তম সে যে তার বিবিদের কাছে কি উত্তম, আর আমি আল্লাহ রাসূল উত্তম হইলাম আমার বিবিদের কাছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রীদের কাছে উত্তম হওয়া, ভালো হওয়া ভাই, এটা বহুত মেহনত আর সাধনা লাগে। এটা মুখ দিয়ে কইলেই আপনি পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক যে জীবন কেমন ছিল, বলে তার উপরে তার বিবিরা সবসময় খুশি সন্তুষ্ট ছিল। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
তার প্রতি আকৃষ্ট ছিলেন, তাকে নিয়ে মুগ্ধ ছিলেন। বর্তমান জামানায় আমরা যারা তার উম্মত আছি, আমাদের ভিতরে নানা রকম সমস্যা রয়ে গেছে। আমরা বাহিরে ভালো, ভিতরে আসলে আমার যে ভালো রূপ আর ভালো ব্যবহার অনেক সময় আমি দেখাইতে পারি না, আমার ভালোটা থাকে না। ঘরের ভিতরে আসলে যারা বাহিরে যে ব্যবহারটা ছিল, বাহিরে যে পরিচয়টা ছিল, এটা ভিতরে আসার পরে আমার ওই সৌন্দর্য আমি আর ধরতে পারি না। এটা ছোটখাটো সব বিষয় আমাদের ফ্যামিলির ভিতরে আছে, যার কারণে আল্লাহ রাসূল বলছেন যে দেখো তুমি তোমার বিবির কাছে ভালো হইতে পাও কিনা, এখান থেকে তুমি সার্টিফিকেট পাও যে তুমি ভালো। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছে আসলেও তুমি দুনিয়ার ভিতরে একটা ভালো মানুষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকচুরি বাহিরে করা যায়, বিবির সঙ্গে করা যায় না, একদিন আর দুই দিন, তিন দিন বা চার দিন। এক সময় আমার যে আসল চরিত্র ওটা অনেক সময় ফুটে ওঠে। কি ভাই, কথা ঠিক না ভাই? এটা তো সব সময় আমি এখানে আসি, বাহিরে গেছি দুই ঘন্টার জন্য, তিন দিনের জন্য, ছয় মাসের জন্য, এক বছরের জন্য। এরপরে আমার যে জিন্দেগি সব তো আমি ফ্যামিলির ভিতরে কাটাই দিয়েছি। লোকচুরি যদিও বাহিরে চলে, কিন্তু ভিতরে আসার পরে একদিন, দুই দিন, তিন দিন আমার আসল চরিত্র আমার বিবির কাছে ধরা পড়ে কি করে না। এই জন্য আল্লাহ রাসূল বলছে, তোমাদের ভিতরে আমার ওই উম্মতটা সবচেয়ে উত্তম যে তার বিবির কাছে উত্তম। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় আমরা মনে করি যে আমাদেরকে ভালো রাখবে, ভালো খুশি রাখবে, সব সময় আমাদের খোঁজ খবর নেবে, এটা মনে হয় মহিলাদের দায় দায়িত্ব। মহিলাকে হাসি খুশি রাখতে হবে হালাল পন্থায়। এই দায়িত্বটা কোরআনুল কারীম সম্পূর্ণ বলতেছে, দায়িত্বটা পুরুষকে দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছে ভাই?
পুরুষকে।
পুরুষকে। ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সৎ ভাব রক্ষা করে চলবে। সৎ ভাব এটা স্ত্রীদের সঙ্গে তোমরা রক্ষা করে চলবে। এখানে পুরুষদেরকে সম্বোধন করে হুকুমই দেওয়া হয়েছে যে পুরুষগণ এই দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেই পেয়েছে, তারা সৎ ভাব রক্ষা করবে স্ত্রীদের সঙ্গে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাইতে দামি মানুষ ভাই দুনিয়ার ভিতরে আর কেউ ছিল না, আর কেউ আসবেও না। স্ত্রীদের সাথে তিনি কেমন ছিলেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দেগি একটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে যে বিবি আয়েশার সঙ্গে আল্লাহ দৌড় প্রতিযোগিতা করেছে। এটা একটা হাসি খুশি আনন্দের একটা সাবজেক্ট। এই যে দৌড় প্রতিযোগিতা করেছে কখন? হাদিসে স্পষ্ট আছে, চন্দ্র রাত্রিতে চাঁদ যখন ফর্সা হয়ে ওঠে, একেবারে স্পষ্ট হয়ে যায় দিনের বেলাটা, ওই সময় আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছে। প্রথম জিন্দেগিতে হযরত আয়েশার কথা আসছে, দৌড়ে ফার্স্ট হয়েছে হযরত আয়েশা, আর রাসূল একটু পিছনে পড়ে গেছে। তবে জিন্দেগির শেষে আরো একবার প্রতিযোগিতা যখন এরকম হয়েছে, ওখানে দেখা যায় আল্লাহ রসুল আগে গিয়েছে, হযরত আয়েশা কি পিছনে পড়েছে। হাদিসের বর্ণনা অনুযায়ী শুরুর যে জিন্দেগি হযরত আয়েশা আগে চলে গেছে আর আল্লাহ রাসূল পিছনে পড়ে রয়েছে, তখন হযরত আয়েশার বয়স কম ছিল, শরীরের ফিটিংটা চিকনা চাকনা ছিল। আর পরে যে আল্লাহ রাসূল আগে গিয়েছেন আর হযরত আয়েশা পিছনে পড়ে গেছেন বলে তখন স্বাস্থ্যটা একটু ভারী হয়ে গেছিল, যার এই প্রতিযোগিতা আল্লাহ রাসূল আগে বেড়ে গেছে। হযরত আয়েশা কি, এটা একটা আনন্দ মুহূর্ত।
পিছিয়ে পড়ে
এটা একটা কি মুহূর্ত ভাই?
আনন্দ।
আনন্দ মুহূর্ত। এই যে বিবিদের সঙ্গে আনন্দ মুহূর্ত, ভালো ব্যবহার, এটা আল্লাহ রাসূল নিজে করছে আর আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। এটা আনন্দ আমাদের ভিতরে মনে করেন যে চাহিদা পূরণের জন্য আছে। তাকে খুশি রাখা, তার মনটা ভালো করা, এই মেজাজ এখন বর্তমানে আমাদের ভিতরে কি নাই। অনেকেই তো মনে করছে সে তো আমাদের গোলাম, গোলামের মতো ব্যবহার তার সঙ্গে চলছে। উনিশ থেকে বিশ হলে আলহামদুলিল্লাহ মারামারির কোনো অভাব নাই, যেটাকে কিতাবের ভাষায় বলা হয় গরু পেটার মতো পিটাইতে থাকে। এই অনুমতি ভাই কোরআন ও হাদিসে কোথাও কি সে কি আসলে আপনার ঘরের বিবি না আপনার বান্দি?
নাই। বিবি।
আমি প্রশ্ন করতেছি, আপনার কাছে যে মেয়েটা বিবাহ করছে আপনার ঘরের বান্দি না আপনার বিবি?
বিবি।
বিবির মর্যাদা আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম শেষের দিকে যখন দৌড় প্রতিযোগিতায় জিতে গেছেন, আনন্দ করে যায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ওই যে জিন্দেগীর শুরুতে আর এক সময় তোমার সঙ্গে প্রতিযোগিতা হয়েছিল দৌড়ের, তুমি ওই সময় আমার আগে গিয়েছিলা, আজকে আমি তোমার আগে গিয়েছি, ওই দিনকার প্রতিশোধ আজকে আমি তোমার কাছে নিলাম। সুবহানাল্লাহ। এটা হলো প্রতিদিনের ওই দিনের প্রতিশোধ। এইভাবে রাসূল বিবিদের সঙ্গে মনোরঞ্জন করেছেন। স্বামীর মতো যত রকম মনোরঞ্জন প্রয়োজন করা, যৌন বিষয়ে যত চাহিদা মেটানোর প্রয়োজন আছে সব কিছু বিবির মাধ্যমে পূরণ করতে হবে। মানুষের জিন্দেগি যৌন চাহিদা এটা ইবাদত কি? সুবহানাল্লাহ।
হ্যাঁ,
যদি লাইন ঠিক থাকে, যদি ভাই কি থাকে, লাইন ঠিক থাকে, যৌন চাহিদার যত বিষয় মিটাইতে হবে, চাহিদা মিটাইতে হবে, সব ঘরের ভিতরে পূরণ করতে হবে।
লাইন
বাহিরে নজর দেওয়ার মতো কোনো ক্ষমতা আপনাকে ইসলাম দেয় নাই। ঘরের ভিতরে পূরণ করতে পারবেন আর বাহিরে নজর দিতে কি, যেটাকে হাদিসের ভাষায় আর মাসালায় বলা হয়েছে গায়রে মাহরাম। একটা হলো মাহরাম আর একটা হলো গায়রে মাহরাম। আমাদেরকে বুঝতে হবে যে মাহরাম আর গায়রে মাহরামের মধ্যে পার্থক্য হলো, মাহরাম তাদেরকে বলা হয় যাদেরকে আপনার জিন্দেগিতে কখনো বিবাহ করা কি নাই, জায়েজ নাই, আলহামদুলিল্লাহ। আর গায়রে মাহরাম বলতে ওই সকল নারীদেরকে বোঝানো হয়েছে যাদেরকে আপনি প্রস্তাবের ভিত্তিতে আলহামদুলিল্লাহ বিবাহ শাদী করতে এখন মাহরাম যাদেরকে বিবাহ করতে পারবেন না তাদের প্রতি নজর দেওয়ার অনুমতি আছে না নাই?
পারবেন।
কিন্তু গায়রে মাহরাম যাদেরকে বিবাহ করতে পারবেন না তাদের প্রতি নজর দেওয়ার মতো কি আর এই ক্ষমতা ইসলাম আপনাকে দেয় না। যদি নজর পড়ে তাহলে আপনার আমলনামায় গুনাহ হবে। কি হবে? মিশকাত শরীফের ভিতরে আছে, তিরমিজিতে হাদিসের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আলী লা তুতবি'in নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, তোমার নজর গায়রে মাহরাম নারীর দিকে পড়তে পারবে না। হঠাৎ ভুলে অনিচ্ছায় যদি একবার পড়ে যায়, অনিচ্ছায় পড়ে গেছে, আমার কোনো ইচ্ছা নাই, এটা মাফ করবে কে?
আল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম হযরত আলীকে বলতেছেন, ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। দ্বিতীয়বার নজর করবা, ইসলাম এটাকে তোমাকে অনুমতি দেয় না। হঠাৎ করে গেছে, ফুজা অনিচ্ছায় করে গেছে, আমি বলতেও পারি না। এই জন্য যদি তওবা করি আর মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ মাফ করবে কি করবে না? কিন্তু প্রথম নজরটা আমার ভালো লাগছে, দেখে মহব্বত লাগছে, এরপর যদি তাকাইতে থাকি, এটা ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। এই জন্য শাস্তির কাঠ গড়ায় আপনাকে দাঁড়াইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। ভুলে যদি হয়ে যায়, অনিচ্ছায় যদি হয়ে যায়, এটা মাফ করবে কে?
আল্লাহ।
দ্বিতীয়বার দেখবো না। এই ক্ষেত্রে আমাদেরকে মূলনীতি অবলম্বন করতে।